বস্তায় আদা চাষ করে ভাগ্য পরিবর্তনের স্বপ্ন দেখছেন পাবনার ঈশ্বরদীর আব্দুল জলিল। মশলা জাতীয় ফসলের মধ্যে অন্যতম আদা। মশলা এবং ভেষজ ওষুধ হিসেবে আদার ব্যবহার করা হয়ে থাকে, ফলে বাজারে এর দামও বেশ চড়া। আর বস্তায় এই আদা চাষ করেই ভাগ্য পরিবর্তনের স্বপ্ন দেখছেন ঈশ্বরদীর জলিল ও ফাতেমা দম্পতি। উপজেলার হাজীপাড়া এলাকার কৃষক আব্দুল জলিল ও ফাতেমা দম্পতি তাদের পতিত জমিতে ১২০০ বস্তা আদা চাষ করেছেন। বর্তমানে প্রতিটি বস্তায় সারি সারি আদার গাছ শোভা পাচ্ছে। কৃষক আব্দুল জলিল বলেন, আমি আমার পতিত জায়গায় ১২০০ বস্তা আদা চাষ করেছি। অন্যান্য ফসলের চেয়ে আদার মূল্য অনেক বেশি, কম খরচে এটি উৎপাদন করা যায়। ১২০০ বস্তা থেকে প্রায় ৩ লক্ষ টাকার আদা বিক্রি করার আশা প্রকাশ করেছেন তিনি। কৃষাণী ফাতেমা বলেন, সাংসারিক কাজের পাশাপাশি আমার স্বামীকে আদা চাষে বিভিন্নভাবে সহযোগিতা করে আসছি। আগামীতে কৃষি বিভাগের সহযোগিতা নিয়ে আরও বড় পরিসরে বস্তায় আদা চাষ করার পরিকল্পনা রয়েছে। ঈশ্বরদী উপজেলার উপসহকারী কৃষি কর্মকর্তা আবু সাইদ বলেন, বস্তায় আদা চাষ পদ্ধতি এলাকায় অন্যান্য কৃষকদের মাঝেও সাড়া ফেলেছে। আগ্রহী হচ্ছেন অনেক কৃষক। আগামীতে তারাও বস্তায় আদা চাষ করবেন বলে জানিয়েছে। তবে বাণিজ্যিকভাবে বস্তায় আদা চাষ শুরু হলে বাজারে অবশ্যই আদার আমদানি যেমন বৃদ্ধি পাবে, তেমনিভাবে দামও অনেক কমে আসবেন বলে তিনি আশাবাদী। ঈশ্বরদী উপজেলার কৃষি কর্মকর্তা মিতা সরকার বলেন, বস্তায় আদা চাষ খুবই সহজলভ্য একটি পদ্ধতি। আদার গাছে রোগের আক্রমণ খুবই কম হয়ে থাকে। এছাড়া সার ও কীটনাশকের তেমন প্রয়োজন হয় না। তাই দিন দিন বস্তায় আদা চাষ জনপ্রিয় হয়ে উঠছে। চলতি মৌসুমে ঈশ্বরদীতে প্রায় ২০০ কৃষকের মাধ্যমে ২০,০০০ বস্তায় আদা চাষ করা হয়েছে। আর উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ২০ মেট্রিক টন।